আসসালামু আলাইকুম। ইতরামির একটা লিমিট আছে। এই কথাটা মানে শুনে হয়তো মনে হতে পারে যিনি এই কথাটা বলেছেন তার উপর খুব অন্যায়, অবিচার, অনিয়ম করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক, এই কথাটা যিনি বলেছেন তিনি গত সরকারের প্রভাবশালী নেতা গম কামরুল। তাকে আদালতে নিয়ে যাওয়ার পরে লিফট ছাড়া তাকে চারতলায় ওঠানো হয়েছে বলে পুলিশদের উদ্দেশ্য করে তিনি এই কথাটা বলেছেন। আমার কথাটা শুনে আসলে হাসি পেল, কারণ মানে তাদের প্রতি সহমর্মিতা জানানোর মতো কোনো উপায় নাই। কারণ হচ্ছে এই বিগত 15 বছরে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের এই বিচার ব্যবস্থায় বিএনপির নিরাপরাধ নেতাকর্মীদের যে হয়রানি করা হয়েছে, প্রত্যেক দিন 10তলা, 5তলা, 8তলা ওঠানামা করা লেগেছে, তারা কিন্তু কেউ কোনো নেতাকর্মী পুলিশকে উদ্দেশ্য করে এই কথাটা বলে নাই। কিন্তু এই গম কামরুলদের এই 4-5 মাসেই মানে আর ধৈর্য কুলাচ্ছে না। আমরা এও শুনেছি ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি যেদিনকে আদালতে যেত তার মামলার হাজিরা দিতে, সেদিনকে নাকি লিফট বন্ধ করে রাখা হতো এবং তার আদালত সবসময় 8তলা 10তলায় নির্ধারিত হতো এবং তিনি সেই 8তলা 10তলা হেঁটে, পায়ে হেঁটে উঠতেন, পায়ে হেঁটে নামতেন। তো তার মুখ থেকে কিন্তু এই বক্তব্যটা আমরা শুনি নাই। আমরা এখন শুনছি এই গম কামরুলদের মুখ থেকে, নেট পলকদের মুখ থেকে, তারা পুলিশকে উদ্দেশ্য করে এইগুলা কথা বলতেছেন, ইতরামির একটা লিমিট আছে। তা আমরাও সেটা বলি, ইতরামির একটা লিমিট আছে। যে ইতরামিগুলা করেছেন আপনারা, সেগুলা তো লিমিটলেস ছিল। সেই লিমিটলেস ইতরামি করার কারণেই এই ইতরামিগুলাই আপনাদের দিকে ফিরে যাচ্ছে, আপনাদের ঘাড়েই পড়তেছে, আপনাদের জীবনেই এটা প্রভাব পড়তেছে এবং এটা আরও পড়বে এবং দিনে দিনে আপনারা বুঝতে পারবেন যে প্রকৃতির বিচার কখনো কাউকে নিরাশ করে না, হতাশ করে না, খালি হাতে ফিরায় না। অন্যায়ের বিচার ভোগ করতেই হবে এবং যত অন্যায়কারী আছে সকলেই বিচারের সম্মুখীন হবে এবং ব্যক্তি জীবনে এই ইতরামির প্রভাব পড়বেই। সো এইসব ইতরামিমূলক কথাবার্তা বাদ দিয়ে সোজা যাবেন, সোজা চলে আসবেন। সেটা 8তলা হোক, 10তলা হোক, হেঁটে যাবেন, উড়ে উড়ে যাবেন, যেভাবে ইচ্ছা নিয়ে যাবে পুলিশেরা সেভাবে যাবেন। ধন্যবাদ।